আল্লাহ তাআলা এই কথা বলেন নাই যে মানুষ, আল্লাহ তাআলা এই কথা বলেন নাই যে পাহাড় আমার কাছে সুন্দর, তারাগুলো আমার কাছে সুন্দর, সূর্যটা আমার কাছে সুন্দর, চন্দ্রটা আমার কাছে সুন্দর। এই কথা মহান রব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। একবার জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ খুব খেয়াল করে শুনবেন। ও মুসলমান ভাইরা, চারটি কসম করার পর আমার আল্লাহ বলছেন আমি মানুষকে সুন্দর করে বানাইছেন। তিন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, তিনের কসম খেয়েছেন। আমার বন্ধুগণ, এই আয়াতের মধ্যে চারটি কসম করার পর আল্লাহ তাআলা বলেছেন আমি মানুষকে সুন্দর করে বানাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মানুষ যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহর বন্দেগী করে, আল্লাহর উপাসনা করে, তাহলে এই মানুষটি আবার ফেরেশতার চেয়েও দামি হয়ে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। আবার এই মানুষ জানোয়ারের চাইতে নিকৃষ্ট, কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা এক আয়াতের ভিতরে ঘোষণা করেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, মহান রব্বুল আলামিন বলেন আমি জাহান্নামের জন্য বহুত মানুষ এবং কি জিন জাতিকে সৃষ্টি করেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোন মানুষ জাহান্নামে যাবে আমাদের জানার দরকার আছে কি আছে না বলুন তো দেখে। আছে ভাই, জানার দরকার আছে কি আছে না? আল্লাহ তাআলা বলতেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। ও দুনিয়ার মানুষরা শোন, এই কলম দিয়া আমি আল্লাহর চিনলি না, এই কলম দিয়া আমার কোরআনটা বুঝলি না, এই কলম দিয়া ঘর বাড়ি চিনলি, দুনিয়ার সব কিছু চিনলি, টাকা চিনলি, পয়সা চিনলি, ঘর বাড়ি চিনলি, কোন জায়গায় মাঠে রাখা যাবে সেটাও তুমি এই কলম দিয়ে কল্পনা করেছো। কিন্তু আমি দেওয়া আমি দেওয়া কোরআনটা বুঝলাও না, আমি আল্লাহকে চিনলাম না, আমার নবীর হাদিস তোমরা বুঝলাম না। এই চোখের দ্বারা তোমরা কালামুল্লাহ শরীফকে তেলাওয়াত করলাম না, এই কান দিয়ে তোমরা কোরআন মাহফিলকে শুনলাম না, শুধুমাত্র শুধুমাত্র গান আর নাচ গান তোমরা শুনছাও, তোমরা হয়েছ জানোয়ারের মতো। বালহুম আজাল্লু, না না না, এরা জানোয়ারের মতো না, এরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। একবার জোরে জোরে বলো না নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর ইবাদত যদি ইবাদত যদি না করেন তাহলে জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে যাবে। আমার বন্ধুগণ, আজ আমাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, মেধা দিয়েছেন আল্লাহ তাআলা। জানোয়ার আর মানুষের ভিতরে পার্থক্য আছে কি ভাই? আছে কি আছে না বলেন তো দেখি। আচ্ছা বলেন তো দেখি, নামাজ না পড়লে যে গুনাহ হবে আমরা জানি কি জানি না ভাই? কথা বলুন, জানে কি জানি না? রোজা না রাখলে গুনাহ হবে জানে কি জানি না? আমার বন্ধুগণ, যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে তারা যদি যাকাত যদি না দেয় তাদের গুনাহ হবে কি হবে না? কিন্তু জানে নামাজ না পড়লে গুনাহ হবে, পর্দা না করলে গুনাহ হবে, যাকাত না দিলে গুনাহ হবে। জানা সত্ত্বেও আল্লাহর হুকুম মানে না। কথা বলেন ঠিক না ব্যাঠে? আরেকটি জানোয়ার সে অন্যায় করে, মানুষের খ্যাত খাইতেছে, ধান খ্যাত খায়, যাই না বোঝা খায়, ওরা জানে কি না? জানোয়ার যে মানুষের খ্যাত খায়, যাই না খায় কে ভাই? কথা বলেন, যাই না খায় কে? না না, যাই না খায়, ওরা বোঝে না। এই পার্থক্য হয়েছে মানুষ আর জানোয়ারের ভিতরে। কথা বলেন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। সবাই জিকির করেন, লা ইলাহা, পড়েন পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।